আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম ইতালিয়ান অনুষ্ঠানের কিছু দৃশ্য এবং সাথে আছে দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া শেষ কইরা বিকালে একটু বাইরে বারইলাম, তারার অনুষ্ঠান চলে প্রতি শুক্রবারও বয়, আর ছাব্বিশ তারিখ শুক্রবার শেষ হইব। তো ইটালিয়ান ঐতিহ্যবাহী জিনিস নিয়ে তারা বইয়া থাকে, পুরানা দিনের অনেক অনেক মালা চুড়ি যাও আছে নতুন পুরানা, এগুলা নিয়ে তারা বয় ইটালিয়ানরা। তো দেখলাম এই তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থাকে আমার ভিডিওটা দেখলা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখলা সাবস্ক্রাইব করে নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবে, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধু যারা আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিন হইব। ভিডিওর কোনো একটা অংশ যদি ফাঁকে দিয়ে ভালো লাগে তারপর সাবস্ক্রাইব হইরা আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এখন দেখুন চলে গেলাম রান্নার মেইন প্রসেসিংয়ে, মাছগুলা ভিজিয়ে নিলাম, ফ্রিজও কাটটা রাখি দিছিলাম আমি, তো ওগুলা ভিজিয়ে নিলাম কি। দেখুন বিশ মিনিট ভিজাইমু। অফার পাশে আমি অফ ক্যামেরাতে দেখুন তো একটা ফ্রাই প্যান বসাইয়া রসুন তেল দিয়া ফুরনটা দিয়া দিলাইছি আর পেঁয়াজ কুচিও দিছি। এখন দিয়া দিয়ার একটু টমেটো সস, এই সসটা ইতালির মাঝে আমার ভালো লাগে, তো বড় বড় সুপার মার্কেট ওগুলো পাওয়া যায়। এই দেখুন সসটা মুট্টি লেখা, এই খাসর বইমও পাওয়া যায়। তো এইটা দিয়া তরকারিটা রানলে আমার কাছে ভালো লাগে। তো একটা আনচন একেবারে তো আমি দিয়া দিয়া রান্না করে কইতে আমার ব্যবস্থার সাথে একটু শেয়ার করি। এই দেখেন তো মাছগুলা দইয়া পরিষ্কার করিয়া আমি একটা বাটির মধ্যে উঠাইয়া নিছি কি। আর তখন দশ মিনিট পর ফিরাইছি, আমার মশলাগুলা কষে গেছে। তো এই মাছগুলারে তো আর বাজে করি না, এত নরম। আমি বারবারও আপনাদের সাথে শেয়ার করি যে বাংলাদেশের গনিয়া মাছ যেরকম ওরকমও খাইতো লাগান ফ্লেভার মজা। তো আর বাজা করি না, এভাবেও রান্না করি। এই তো মাছগুলা দিয়া দিয়া আর ফাঁকে আপনাদের সাথে কথা কইয়া আর আপনাদের মূল্যবান কমেন্ট দিয়া জানাইবা আমার এই রেসিপিগুলা কি লাগানোর। আপনারা কমেন্ট ও রিপ্লাই দিতে আমার ভালো লাগে, অবসর সময় কাটান যায়, কেউ কমেন্ট ফরি ফরি আবার কেউ রিপ্লাই দিয়া। আশা করি সবাই আমার পাশে থাকবা। আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমারও আপনাদের পাশে পাইবা। আর যারা নতুন আমার সাবস্ক্রাইব করছে কমিউনিটিতে কমিউনিটিতে লাভ দিয়া একটা লেটার দিয়া যাইবা, চব্বিশ ঘন্টা পরে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই তো দেখুন ফাঁকে দিয়ে আমি চিচিংড়াগুলা দিয়া দিলাইছি। আর নরম মাছ তো একটু হালকা হাতে পানি দিলাম যাতে মুড়ো না ধরে। দিয়া নাড়াচাড়া কইরা আলতো হাতে মশলাগুলোর সাথে ম্যাচিং হওয়ার লাগে। তো কি আর কইমু আপুরা ভাইয়ারা, ইতালিতে এত গরম পড়ছে, অসহ্য যন্ত্রণা, ফ্যানে এসি কোনোটাও বাড়ানোর না। তো গতকাল রাত্রে একটু বৃষ্টি দিছে হালকা, একটু নর্মাল হয়েছে, ঘুমে ধরছে। কত সময় সকালের দিকে ঠান্ডা হয়েছে, ঘুমাইছি। তো এখন উঠলাম, উঠা একটু নাস্তা খাইলাম অফ ক্যামেরাতে খাইয়া একটা রাকিব বাইরে গেছে, তো ভাবলাম একটা ভয়েস দেই, একটা ভিডিও আপলোড করি। একটু দেরি হয়ে যার বন্ধুরা, এই তো বাবু নিয়া অসুবিধা, নাস্তা দিতেও লেট হয়ে যায়। আর ভয়েস আর রাত্রে দিতাম পারছি না, দুইটা তিনটা বাজি যায়, ঘুমও হয় না গরমের কারণে, এর জন্য। এই তো অনেকগুলা ধনিয়া পাতা আছিল আমাদের ঘরে, তো নষ্ট হয়ে যায় আর গরমের যন্ত্রণায় আমি ডিপো রাখিয়া দিছিলাম। এখন ওগুলারে কাজে লাগাই আর দিয়া দিলাইয়া কোনোদিন আর রাখছি না, তো ভালোও থাকে, ফ্লেভারও ভালো থাকে। আমি ডিপ ফ্রিজে রাখিয়া দিলাইছিলাম, অনেকগুলা পাতা নষ্ট হয়ে যাব দীক্ষা গরমের মাঝে পছন্দ দিলাই, এর জন্য দইয়া পরিষ্কার কইরা ডিপো রাখিয়া দিছিলাম। আর এখন ভালো রয়েছে। নতুন একটা অভিজ্ঞতা হইল যে ধনিয়া পাতা বেশ বেশ আনলে ডিপো রাখি দিলে কোনো সমস্যা নাই, ভালোও থাকে, ফ্লেভারটাও ভালো থাকে। এখন তখন আমি ধনিয়া পাতা দিয়া আরও পাঁচ সাত মিনিট জাল কইরা নিমু অফ ক্যামেরাতে।
পাঁচ সাত মিনিট পর ফিরে আইছি, দেখুন হয়ে গেছে আমার তরকারিটা কি সুন্দর মাখা মাখা হয়েছে, লালচে কালার হয়ে গেছে, বুনা বানা হয়ে গেছে, মাখা মাখা জুল রাখি দিছি। এই রান্নাটা এখন শেষ করে লিয়া চলিয়া গেলাম কচুর মুখে দিয়া শুটকি রান্না। তো মুখিগুলো আমি অফ ক্যামেরাতে প্রায় বলকেও দেই, সিদ্ধ কইরা নিছি কি নিয়ে আমি কুচা ছাড়াই লিছি আর দিয়া চাইরা আমি চাকু দিয়া খাইটা নিছি কি অফ ক্যামেরাতে, যাতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব, আর এগুলা দেখাইছি না। তখন তখন আমি অফ ক্যামেরাতে মশলাগুলা কষাই লিছি। এখন মুখে দিয়া দিলাইলাম লবণ, হলুদ, মরিচ আর তেল, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়া আমি কষাই লিছি, পেঁয়াজ দিয়া। এখন মুখিগুলো দিয়া দিলাইলাম, দিয়া আমি নাড়াচাড়া কইরার ভালোভাবে মশলার সাথে ম্যাচিং হওয়ার লাগি। আর কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার এখন ঢাকনা দিয়া আমি দশ মিনিট মিডিয়াম আইসে জাল হইরা নিব। একটা সিদ্ধ দিলাইছি যখন আর বেশি জাল করা লাগতো না, মুখে তো আর নরমই। তো দেখুন দশ মিনিট পর ফিরাইছি, মুখেগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জুলোর পানিগুলা দিয়া দিয়ার, এই তো পানিগুলা দিয়া দিলাইলাম। আর ফাঁকা ফাঁকা আমার বাসদের সাথে কথা কইয়া, এই তো গরম হোক আর ঠান্ডা হোক কাজ করা লাগবো, রান্না করা লাগবো। তবে একটু এগারোটা বারোটার দিকে একটু বাইরে যাওয়াই লাগে, কারণ গরম পাওয়া যায় না, গরমের যন্ত্রণা। একটু নর্মাল হইলে আই আইয়া রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, গোসল করি, নামাজ পড়ি যতটুকু পারি। এই তো দেখুন শুটকিগুলা আমি খাইটা পরিষ্কার কইরা দইয়া নিছি কি, কিছু কিছু লটিয়া শুটকি। আর এটারে জানি না কে কোন নামে চিনইন, তবে সিলেট বাই দিল লটিয়া শুটকি। আর কিছু দিলাম শীতল, দুইটার ফ্লেভার বালাই লাগে গরমের মধ্যে। দু চারটা কাঁচামরিচ দেয়া দিলাইছি। তখন আমি আরও পাঁচ সাত মিনিট জাল কইরা নিমু কাঁচামরিচ দিয়া। এখন নাড়াচাড়া কইরা দিয়া এখন আমি নাড়াচাড়া কইরা ঢাকনা দিয়া আরও পাঁচ সাত মিনিট বুনার লাগে জাল কইরা নিমু। তখন পাঁচ সাত মিনিট পর ফিরে আইছি, কি সুন্দর তরকারিটা হয়েছে, খুবই মজাদার, খুবই সুস্বাদু। খাইছে কালকে, খাইয়া বয়সটা আজকে দিয়ার। তো আজ এ পর্যন্ত, কত হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।